কুড়া দিয়ে বাগান ফাড়া, কুড়া দিয়ে বাগান ফাড়লে কি বাগান ফাড়া হবে?
না।
আমরা চাই কমিটি হবে স্বচ্ছ।
সুন্দর নেতা চাই আমরা। আমরা যে নেতার পিছনে ভালো লোক থাকবে, আমরা ওইরকম একজন নেতা চাই।
দল যদি আগামীতে আমাকে দায়িত্ব দেয়, আমি পাকুন্দিয়ার bnp সর্বস্তরের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আমার কাজ করাই হবে প্রধান কাজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের করা এ দলটি এটা পূর্ণাঙ্গ গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলুক, এটা আমার প্রত্যাশা।
আমরা সম্মেলন ভালো চাই এবং সুন্দর নেতা চাই আমরা। আমরা যে নেতার পিছনে ভালো লোক থাকবে, আমরা ওইরকম একজন নেতা চাই। আর অনেক নেতা আছে কিশোরগঞ্জের, অনেক যারা চাঁদাবাজি করে, এদেরকে নিয়ে, এদেরকে হাতের এই নিচে রেখে এদেরকে নিয়ে চলাফেরা করে, এর জন্য ভালো লোক এখানে থাকে না এবং যায় না। আমরা চাই একজন ভালো মনের মানুষ আসুক, সুন্দর মানুষ আসুক, আমরা সেটা চাই।
kishoreganj জেলা বিএনপির সম্মেলন যেটা আগত 20 তারিখে, সেই সম্মেলনে যারা প্রার্থী হচ্ছে সবাই যোগ্য, বাট যে অনিয়ম এবং অনৈতিক কিছু কাজ এখানে লক্ষ্য করা হয়েছে সেটা হলো অনেক সিনিয়র নেতা ছিলেন যারা এই দলের জন্য নিবেদিত ছিলেন, যাদের নাম বললে অনেক নাম আসে, যারা আপনার বয়সের ভারে হয়তো তারা সক্রিয় না, কিন্তু এই কাউন্সিলে তারা কাউন্সিল হিসেবে ভোট দিতে পারবে না, তাদের নাম নাই। এটা একটা অনেক আপত্তিকর। এবং এক নেতার বহু দল বহু পদ নিয়ে বসে আছে, এটা এ দলের গণতন্ত্রে আসে না। আমরা সেটা চাই না। আমরা চাই এক ব্যক্তির এক পদ থাকবে, দল সমৃদ্ধ হবে, দল গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে যাবে, এটাই তৃণমূলের কর্মীদের কামনা। আমি সেটাই চাই।
kishoreganj জেলা বিএনপির দীর্ঘ 9 বছর পর যে কাউন্সিল হতে যাচ্ছে, সেই কাউন্সিল প্রত্যেকটা অঙ্গ সংগঠন এবং থানা bnp, পৌর bnp সহ সকল স্তরের নেতাকর্মী উজ্জীবিত এবং উদ্ভাসিত। আশা করি আগামী 20 তারিখ একটি সুন্দর সুশৃঙ্খল এবং একটা ভোটের সুন্দর ভোটের মাধ্যমে একটি সুন্দর কাউন্সিল উপহার দেবে এই 21টা ইউনিটের 2110 প্লাস ভোটাররা। তার এই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা মানুষ এবং আমি শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ ওলামা দল, তাঁতি দল, মহিলা দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই কাউন্সিলকে সফল করার স্বার্থে।
এই সম্মেলনে যারা সম্মানিত কাউন্সিলর আছেন তারা দলকে যদি গতিশীল করতে চায় তাহলে নতুনত্ব নেতৃত্ব আসবে, এই মাথায় নিয়ে তারা ভোট দেবে। কারণ সভাপতি পদে যে দুজন দাঁড়িয়েছেন, দুজনের প্রতি শ্রদ্ধা রেখে আমি কথাটা বলবো। সভাপতি পদ একটা জেলা বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ। এই পদটাকে অলঙ্কৃত করতে গেলে সাধারণ 13টা উপজেলা থেকে কর্মীরা, সাধারণ লোকেরা আসে, আইসাই সভাপতিকে যারা পায়, সভাপতিকে পারলে কি হয়, কাজটা, তার প্রয়োজনটা, তার প্রয়োজনীয় কথাটা উপস্থাপন করতে পারে। কিন্তু আমরা এমন একজন সভাপতি চাই যাকে সবসময় আমরা কিশোরগঞ্জে দেখতে পাই, আমাদের কথাটা বলতে পারি, আমাদের ইচ্ছাটা প্রকাশ করতে পারি। আমাদের মধ্যে একজন আছেন, উনি অত্যন্ত উঁচু মাপের নেতা, উনি সেন্ট্রাল থেকে শুরু করে kishoreganj থেকে শুরু করে সব জায়গায় ওনার এবার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন, দেশ বিদেশে ঘোরা যেতে হয়, কমিটির সাথে সময় দিতে পারে না। উনি কিছু সংখ্যক লোককে তার কাজগুলো করার জন্য দায়িত্ব দিয়ে রাখছে। খাঁটি বাংলা কিশোরগঞ্জের ভাষায় বলতে হয়, কুড়া দিয়ে বাগান ফাড়া। কুড়া দিয়ে বাগান ফাড়লে কি বাগান ফাড়া হবে?
না।
আমরা চাই কমিটি হবে স্বচ্ছ, কমিটি বাণিজ্য হবে না। সুস্থ সুস্থ যারা নির্বাচনের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে, যারা প্রকৃত জিয়ার সৈনিক, প্রত্যন্ত অঞ্চল থেকে দীর্ঘদিন যাবৎ শ্রম দিয়ে যাচ্ছে, তাদেরকে কমিটি থেকে বাদ দিয়ে তাদের পকেট কমিটি করে কাউন্সিলর নির্ধারণ করা এবং তাদেরকে আবার পুনরায় নির্বাচিত করা, এই যে মন মানসিকতা নিয়ে তারা এই কাজটা করেছে, এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
পাকুন্দিয়া কিন্তু কিছু মতানৈক্য আছে, এটা আমাদের আহ্বায়ক সাহেব, উনি দলকে ঐক্যবদ্ধ রাখতে উনি ব্যর্থ হয়েছে। উনি আবার আপনার জেলা সম্মেলন হচ্ছে 3 তারিখ, এই 20 তারিখ, 21টা ইউনিটের মধ্যে আপনার 20টা ইউনিট সম্মেলন সম্পন্ন হয়েছে। একমাত্র আমাদের পাকুন্দিয়া উপজেলার সম্মেলন সম্পন্ন হয় নাই। দল যদি আগামীতে আমাকে দায়িত্ব দেয়, আমি পাকুন্দিয়ার bnp সর্বস্তরের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আমার কাজ করাই হবে প্রধান কাজ। আমি দলকে ঐক্যবদ্ধ bnp চাই।